আমার মতো যারা হাউসওয়াইফ আছেন আর রান্নাবান্না করেন, তাদের লাইফের সব থেকে বড় প্রবলেম কি জানেন? প্রতিদিন কি দিয়ে কি রান্না করব এই ডিসিশনটা নেওয়া। ঘরে তো বাজার করাই থাকে, কিন্তু কোন সবজিটার সাথে কোন মাছটা রান্না করব, আজকে কি রান্না করব, মানে এগুলো ভাবতে ভাবতে আমার সময় পার হয়ে যায়। আমি রাতের থেকে ডিসিশন নিতে থাকি কালকে কি রান্না করব। যাই হোক, বাঙালি দোকান থেকে আইড় মাছের একটা প্যাকেট নিয়ে এসেছিলাম। আজকে এই আইড় মাছটা ভুনা করব আর অনেক কিছু রান্না করব। কি কি রান্না করব সেটা বলছি। আগে ভাতটা চড়িয়ে দিয়েছি আর ডাল চড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি যে ফ্রোজেন মাছটা নিয়েছি বাঙালি দোকান থেকে, সেটা আমি এখন একটু ভিজিয়ে দিব। বাংলাদেশি মাছ খেতে হলে বাঙালি দোকান থেকে আমাদের এই ধরনের প্যাকেট অনুযায়ী মাছ কিনে নিয়ে আসতে হয়, আর সেই মাছগুলো এনে ফ্রোজেন মাছগুলো প্রথমে ভিজিয়ে নর্মাল করে তারপর রান্না করতে হয়। মাছটা যখন নর্মাল হবে ঠিক তখনই বোঝা যাবে আসলে মাছটা তাজা পড়েছে নাকি ভালো পড়েনি। এত দাম দিয়ে বাংলাদেশি মাছ খাওয়ার পর যদি মাছগুলো নষ্ট বের হয় তখন কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। বাট লাকিলি আজকের মাছটা খুবই ভালো পড়েছে, আইড় মাছ একদম মাছটা ফ্রেশ ছিল। আমি পানিতে একটু ভিজিয়ে রেখেছি। আর এইদিকে আরিশা আমাকে অনেক জ্বালাচ্ছে, খালি কোলে উঠে বসে থাকতে চায়।
সে
এখন চেয়ারও বসাতে পারি না, সোফায় শোয়াতে পারি না, ফ্লোরে বসাতে পারি না, শুধু আমার কোলে উঠে বসে থাকতে চায়। এই কোন বিপদ। <laughs> যাই হোক, আজকে রান্নার জন্য যা যা কাটা লাগবে সব একসাথে নিয়েছি। আর আদা রসুন বাটাও শেষ হয়ে গেছে, আদা রসুন আজকে ব্লেন্ডার করতে হবে। সবকিছু একসাথে গুছিয়ে কেটে নিয়েছি সুন্দর মতো। আজকে ঢেঁড়স, টমেটো আর চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব, আইড় মাছ ভুনা করব, আর সাথে একটু আমডাল রান্না করব। মাছটা চার থেকে পাঁচবার পানি দিয়ে ভালো মতো আমি ধুয়ে নিচ্ছি। আচ্ছা, আইড় মাছ হচ্ছে আমার পছন্দের মাছগুলোর মধ্যে একটা। তো আমি আইড় মাছটা ধুয়ে এখানে লবণ দিয়ে ভালো মতো এটাকে মাখিয়ে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিট, যাতে এটার ভিতরে লবণটা ভালো মতো পৌঁছে যায়। এদিকে আদা রসুনের মধ্যে সামান্য একটু তেল আর একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এভাবে ব্লেন্ড করলে অনেকদিন আদা রসুন ফ্রিজে ভালো রেখে খাওয়া যায়। এখন আমি একসাথে দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি। মাছটা ভেজে নিচ্ছি। প্রথমে আইড় মাছটা একটু হালকা ভাজা দিব, আর পাশের চুলায় আমি ঢেঁড়সটা রান্না করব। সেজন্য পেঁয়াজের মধ্যে আমি এখানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি প্রথমেই। তারপরে আমি মশলা সবগুলো অ্যাড করব। আদা রসুন ব্লেন্ডার করার পরে যেই পানিটা ছিল ওটার মধ্যে আরও একটু আদা রসুন মিক্স করে আমি সেই পানিটা ইউজ করে ফেলছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। আচ্ছা, রান্নার সব থেকে মেইন ফ্যাক্টই হচ্ছে এখানে এই মশলাটা অ্যাড করা। কোন রান্নায় কতটুকু মশলা দিতে হবে সেটার উপরে কিন্তু রান্নাটা টোটালি ডিপেন্ড করে। আর পাশের চুলায় আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সেখানে আমি যে আইড় মাছটা ভুনা করব কাঁচামরিচ দিয়ে আদা রসুন বাটার যে পানিটা ছিল সেটা দিয়ে দিয়েছি। ঢেঁড়সের মশলাটা যখন কষে যাবে এটার মধ্যে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। আর সুন্দর মতো নেড়ে এটা ঢাকনা দিয়ে প্রায় দশ পনেরো মিনিট রান্না করে তারপর এটার মধ্যে পানি অ্যাড করব। আর এদিকে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ, আদা রসুন, তারপরে পানি দিয়ে মশলাটাকে এখানে কষে কষাতে দিব। এটাও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে একটু মাখা মাখা করে রান্না না, এটা আমার অনেক বেশি পছন্দ। ঢেঁড়সের যে ভাজিটা হয় সাদা ভাজি, সেটাও আমার অনেক পছন্দ।
এইটাও আমার অনেক ভালো লাগে। মানে ঢ্যাঁড়সের সব রান্নাই আমার কাছে ভালো লাগে। আর আপনাদের কাছে ঢ্যাঁড়স খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি এই ঢ্যাঁড়সের তরকারিটা এখন ঢেকে দিয়ে আইড় মাছটা ভুনা করে নিব ভালো মতো। আগে থেকে যে আইড় মাছগুলো হালকা ভাজা দিয়ে রেখেছিলাম সেগুলো আমি এখন এই ভুনার মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। মাছটা দিয়ে আমি একটু পানি অ্যাড করব। এটাকে ভুনা হওয়ার জন্য প্রায় থার্টি টু ফর্টি মিনিটস আমি রেখে দিব। পুরো রান্নাটা আমি একটু হালকা আঁচে করব যাতে মশলাটা ভালো মতো মাছের সাথে মিশে যায়। আমার রান্না কিন্তু প্রায় শেষ। আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। এখানে চাইলে আপনারা জিরা ফাঁকিও দিতে পারেন। আমার ধনিয়া পাতার স্মেলটা ভালো লাগে, আমি এজন্য ধনিয়া পাতা দিয়েই না মাছটা রান্না করে ফেলেছি। এদিকে আমার ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা রান্না শেষ। এটার উপর আমি হালকা ধনিয়া পাতা দিয়ে তারপর আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার রান্না কিন্তু প্রায় শেষ। ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা করে রান্না করেছি, আইড় মাছ ভুনা করেছি, আর আমডাল রান্না করেছি, আর ভাত তো সাথে আছেই। রান্না বান্না শেষ করে সব কিছু গুছিয়ে সুন্দর মতো রেখে একটু রেস্ট নিব, তারপর আমি খাওয়া দাওয়া করব, কারণ রান্নার পরে সাথে সাথেই খাওয়া যায় না। এদিকে আরিশাকে দেখি এখন মিউজিকের সাথে সাথে নিজে নিজে একা একা নাচতে থাকে। আর আপনারা এখন দেখতে পারবেন, এই যে দেখেন কিভাবে ও দোলে। ফার্স্ট টাইম যখন মা হই তখন আসলে বাচ্চাদের এরকম ছোট ছোট অ্যাক্টিভিটিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে মনের মধ্যে যে বাচ্চারা প্রথম প্রথম কিছু কিছু নতুন নতুন করছে। আরিশাকে ঘুম পাড়িয়ে আমি আবারও খেতে চলে এসেছি। আমার রান্না শেষ, খাবার সবকিছু আমি ডাইনিং টেবিলে বেড়ে নিয়ে এখন খেতে বসে গিয়েছি। আশিকও চলে এসেছে, ওকেও খাবার বেড়ে দিয়েছি। ও তো আজকে রান্না খেয়ে আমার অনেক অনেক প্রশংসা করেছে, আজকে রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। ঢেঁড়স চিংড়ির তরকারিটা নাকি ওর কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর অ্যাজ ইউজুয়াল আমার রান্না আমার কাছে অনেক ভালো লাগে। কোনোদিন যদি আপনাদেরকে খাওয়ানোর সুযোগ হয় অবশ্যই খাওয়াবো। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্না আপনাদের কাছে কেমন লাগে সেগুলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। যারা এখনো ফলো করে নাই প্লিজ ফলো করে দিবেন। আর আপনাদের যদি কোনো কিছু রান্নার ভিডিও দেখতে ইচ্ছে হয় যে আপু এটা রান্না করেন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।